শ্রাবন মাস চলে এলো, এখনও আমাকে কেউ সবুজ চুড়ি গিফট করলো না, কিন্তু কোনো বয়ফ্রেন্ড আছো কি আমাকে সবুজ চুড়ি গিফট করার জন্য? আরে শ্রাবন মাসে সবুজ চুড়ি পরেছেন তো? না হলে কিন্তু এক্ষুনি পরে নিন। সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই যেন, ফেসবুকে হোক ইউটিউবে হোক, ঢুকলেই যেন এইটা মানে ভোরে ভোরে ভিডিও দেখতে পাচ্ছি যে শ্রাবন মাসে সবুজ চুড়ি পরেছেন, শ্রাবন মাসে সবুজ চুড়ি পরার মাহাত্ম্য কী? মানে আমার বয়স হলো 33, আর আমি এই বয়সে এসে ফার্স্ট টাইম সোশ্যাল মিডিয়ায় এসে আমি এরকম একটা মানে টপিকের সম্মুখীন হয়েছি যে শ্রাবন মাসে সবুজ চুড়ি। সত্যি বিশ্বাস করুন, 33 বছর বয়সে আমি এর আগে আমি সবুজ চুড়ির কথা শুনিনি, বা সবুজ নিয়ে শ্রাবন মাসে কেন পরতে হয় সেটা জানতাম না। শুধু আমার প্রশ্ন নয়, এটা আমার যাও আমাকে কালকে জিজ্ঞেস করছে, দিদিভাই ফোনে শুধু সারাক্ষণ সবুজ চুড়ি সবুজ চুড়ির কথা শুনছি, শ্রাবন মাসে কেন সবুজ চুড়ি পরতে হয়? সেই জন্যই আমি বললাম না, তাহলে তো এটা জানার বিষয় আছে। তাই একটু গুগলে রিসার্চ করতে বসে গেলাম, কয়েকটা ভিডিও দেখলাম, সারাদিন দেখে যেটুকু আমি আদায় করতে পারলাম, যেটুকু আমি রপ্ত করতে পারলাম, সেটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করছি। কারণ আমার মনে হয়েছে যে আমার মতো অনেকেই আছে যে এই বছরই হয়তো সেটার সম্মুখীন হচ্ছেন। যাই হোক, আমি মনে হলো আমি আজকে কোনো ব্লগ ভিডিও দিচ্ছি না। সবার প্রথমে জানাই Aritro Aritri and Mom আপনাদের সবাইকে স্বাগত। কারণ আমি প্রতিদিন ব্লগ ভিডিও দিই, আজকে একটু অন্যরকমের ভিডিও দিলাম। মনে হলো যে মনের কিছু কথাটাও একবার বলা উচিত, যে শেয়ার করা উচিত, তাই আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আমি যেটা রিসার্চ করে বুঝেছি সেটাই বলছি আপনাদের সঙ্গে। সবুজ চুড়ি পরার কারণ হচ্ছে যে শ্রাবন মাসে বৃষ্টি নামে, আর শ্রাবন মাসে শিবের প্রচুর পুজো হয়। কারণ অনেকেই আছেন যে শ্রাবন মাসের সোমবারে ভীষণ মাহাত্ম্য, অনেকেই আছেন স্বয়ং শিব ঠাকুরের শ্রাবন মাসে সোমবার করলে স্বয়ং শিব ঠাকুরের অনেক কৃপা পাওয়া যায়, সেটুকুই। আর শিব ঠাকুরের নাম নাকি আছে যে পশুপতি, আর এক নাম শিব ঠাকুরের পশুপতি, সেটাও আমি জানতাম না, আমি গুগল সার্চ করেই জেনেছি। আর শিব ঠাকুর যেহেতু পশু পাখিকে অনেক বেশি ভালোবাসেন, আর নাকি শ্রাবণ মাসেই অনেক পুরাণ গ্রন্থে লেখা আছে যে শ্রাবণ মাসেই শিব ঠাকুরের জন্ম হয়েছিল, যেটুকু আমি বুঝেছি ফোনটুকু দেখে। আমার এসব ব্যাপারে আমি কোনো বই পড়িনি, কোনো গ্রন্থ পড়িনি, আমি শুধু বুঝেছি যেটুকু সেটুকুই শেয়ার করছি। শ্রাবণ মাসে শিব ঠাকুরের জন্ম হয়েছিল, আর শিব ঠাকুরের শ্রাবণ মাস এই জন্য প্রিয়। আবার প্রকৃতির কোলে শিব ঠাকুর প্রকৃতিকে অনেক বেশি ভালোবাসে, আর প্রকৃতির কোলে অনেক পশু পাখি জীবজন্তু বেড়ে ওঠে, চারদিকে সবুজ থাকে প্রকৃতিটা, বনে জঙ্গলে বলুন। আর শ্রাবণ মাসে বৃষ্টি নামার কারণে পুরো চারদিকটা ভরে যায় সবুজে, যার জন্য সবুজ নাকি এতটাই প্রিয়। আর শিব ঠাকুরেরও সবুজ রঙটা নাকি এই জন্যই খুবই প্রিয়। আর সেই জন্য অনেক মহিলারা শ্রাবণ মাসে সবুজ চুড়ি সবুজ শাড়ি পরে মন্দিরে শিব ঠাকুরকে জল ঢালতে যায়, তার জন্য শিবের বিশেষ আকর্ষণ পাওয়া যায় ঠাকুরের, আর অনেক কৃপা পাওয়া যায়, শিবের কাছের মানুষ হয়ে ওঠা যায় শিব ঠাকুরের। আর এই জন্যই শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরার নিয়ম। আর অনেকে অনেক সময় ডাক্তার মানে অসুখ করলে কোনো কিছু ডাক্তারও বলে যে বাইরে ঘুরে আসো, বেরিয়ে আসো, পাহাড়ি এলাকা থেকে ঘুরে আসো, কারণ পাহাড়ি এলাকায় অনেক সবুজ গাছে ভরে যায়। আমি খুব বেশি পাহাড় ঘুরিনি, যে এক দু জায়গায় ছোট্ট ছোট্ট ঘুরেছি সেটুকুও দেখেছি। এই সবুজ দেখলে মন ভালো হয়ে যায়, মনের অসুখ ভালো হয়ে গেলে তো শরীরের অনেক অসুখই ভালো হয়ে যায়, তাই না? এই জন্য ঘুরে আসতে বলে। আর ওটিতে যখন অপারেশন থিয়েটারেও দেখবেন ডক্টরেরা কিন্তু সবুজ পোশাক পরেই অপারেশন করে। আমার সেরকম কোনো অপারেশন হয়নি, আমার শুধু বেবি হয়েছিল, সি-সেকশন ডেলিভারি হয়েছিল, তাতেও দেখেছি যে ডক্টর গ্রিন কালারের ড্রেস পরে এসছে। হ্যাঁ হ্যাঁ, সেটাও ভাবলাম যে সবুজ দেখলেই মানুষের মন ভরে যায়। আমাদেরও নিজেদেরকেও একটু বাগানে গেলে, একটু সবুজ গাছের কাছে গেলে মন ভালো হয়ে যায়, তো সেই জন্যই। কিন্তু শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরার মাহাত্ম্য হচ্ছে এটাই যে শিব ঠাকুরকে প্রসন্ন করার জন্য, শিব ঠাকুরের অনেক বেশি কৃপা পাওয়া যায়, এই হলো মাহাত্ম্য। আমি এর আগে জানতাম না, মনে হচ্ছে 2024 সালে এসেই সোশ্যাল সাইডে এই শ্রাবন মাসে সবুজ চুড়ি, শ্রাবন মাসে সবুজ চুড়ি এতটাই ভরে গেছে, এই জন্য আমি তো জানতাম না, এই জানলাম, তাই আমি শেয়ার করলাম আপনাদের কাছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো। এখানেই শেষ করলাম, টাটা।